খেও না খেও না বাঘরে, ও বাঘ খেও না মোর পতি রে বনের বাঘ, বাঘ রে। না না, আমার স্বামীকে খেও না পতি, আমার স্বামীকে তুমি ছেড়ে দাও বাঘ, আমার স্বামীকে। হাতে ধরি পায়ে পড়ি রে, ও বাঘ খেও না মোর পতি রে বনের বাঘ, বাঘ রে। খেও না, আমার স্বামীকে দিয়ে দাও, তুমি আমাকে খেয়ে ফেলো বাঘ। আমায় খাওয়া আরে বাঘ রে, ও বাঘ পরে খাও মোর পতি রে বনের বাঘ, বাঘ রে। খেও না, আমার স্বামীকে তুমি খেও না। মোর স্বামী রে খাইলে বাঘ রে, ও বাঘ ঠেকবি খোদার তারে রে বনের বাঘ, বাঘ রে। দিয়ে দাও। খেও না খেও না বাঘ রে, ও বাঘ খেও না মোর পতি রে। আপা
মাইজি, মাইজি, বাইরে মাইজি, বাইরে, हम লোক আছি, तुम লোক পার করছে, বাইরে আছে।
হয়তো বাঘ, হয়তো বাঘ।
বল মাইজি, তোর কি হয়েছে? ভাগ, তো কোনো চিন্তা করিস নে রে মাইজি, আমি লোকে বনবাসে থাকি, কত বাঘ ভাল্লুকের সাথে আমার লড়াই করে আমার জীবন ভর রাখতে হয়। এই বাঘ আমি খতম করে দেবে।
শালা ভাগো ভাগ গিয়েছে। রে মাইজি, হাম লোক আমার জীবনে বহুত নারী দেখেছি রে মাইজি, তোহার মতো এত সাহসী নারী হাম লোক আর কোনোদিন দেখিনি রে মাইজি।
আব্বা।
হে রে মাইজি, তোর দুঃখ হাম লোক আর সহ্য করতে পারছি না রে মাইজি। হাম লোক আমি তোহাকে এই বনবাসে আর রাখিব না। আমার শ্যাম্পর একটা মা শিবার বাড়ি আছে, আমি তোকে ওখানেই রাখিব। তুই আমার সাথ মে চলে আয় মাইজি, চলে আয়।
ঠিক আছে বাবুজি, তবে তাই চলো।
ফুলের মালা গেঁথে কোনো রকমে সংসার চালায়। আজ 7 দিন যাবৎ রাজবাড়িতে ফুলের মালা নিয়ে যেতে পারছি না, আজকে আমাকে মালা নিয়ে যেতেই হবে।
হ্যালো। ও মাসি গো, ও নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি এলাম তোমার কাছে গো আমার মাসি, মাসি গো।
হ্যালো, হ্যাঁ, সিএনজি ড্রাইভার আলামিন, আলামিন, আমি তোমার ডাকি, তুমি আইও একটু গেম রুম আইও আলামিন।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও মাসি বলি যে তো আরে গো আমার মাসি, মাসি গো। দয়া করে একটু আশ্রয় গো, ও মাসি দিবেন দয়া মারে গো আমার মাসি, মাসি গো।
আমার তো কোনো বঞ্জি নেই, তুমি আমাকে মাসি বলে ডাকছো।
আজ থেকে আমি তোমার বোনজি আর তুমি আমার মাসি।
আচ্ছা, এ তোমার কি হয়?
মাসিমা, এই যে আমার স্বামী হয়।
কি বলছো, এ তোমার স্বামী হয়?
হ্যাঁ মাসিমা, এসব অনেক কথা আমি তোমাকে মাসি, বলছিলাম কি, তোমাদের এখানে কোনো পোদ্দারের দোকান আছে?
বলো। আছে।
এই নাও, এই আংটি বিক্রি করলে তুমি অনেক টাকা পাবে। আরো বলছিলাম, তোমাদের এখানে কি ভালো স্কুল আছে?
আছে, ভালো স্কুল আছে।
তাহলে তুমি আগামীকাল আমার দাদাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে, আমি নিয়ে যাব। এখন চলো, তোমাদেরকে আমি কিছু খেতে দেব।
ঠিক আছে মাসি, তাই চলো।